আপনাদের স্বাগত জানাচ্ছি প্রমিত বাংলায়। সাথে আছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। গত পর্বে আমরা আলোচনা করেছি আদ্য অ প্রমিত উচ্চারণের তৃতীয় সূত্র বা নিয়ম নিয়ে। আর সূত্রটি ছিল, শব্দের শুরুতে যদি স্বাধীন বা ব্যঞ্জনযুক্ত অ থাকে এবং তারপরে যদি ক্ষীয় অথবা জয়জ্ঞ থাকে, তাহলে আদ্য অটি সাধারণত ও বা ওকারের মতো উচ্চারিত হয়। যেমন দক্ষ, লক্ষ্য, ভক্ষণ, যোগ্য, পক্ষ ইত্যাদি। এ সূত্রের কিছু ব্যতিক্রম শব্দ রয়েছে, যেমন লক্ষণ, যক্ষা, পক্ষ। আজ আমরা আলোচনা করব আদ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার চতুর্থ এবং পঞ্চম সূত্র নিয়ে। চতুর্থ সূত্রটি হল, শব্দের শুরুতে যদি অ থাকে এবং তারপর ঋকারযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকলে সে অ এর উচ্চারণ সাধারণত ওকারের মতো হয়। দুটি শর্ত: শব্দের শুরুতে অ থাকবে, অবশ্যই এটি ব্যঞ্জনযুক্ত, এবং তারপরে ঋকারযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকবে, তখন শুরুর অটি ও বা ওকারের মতো উচ্চারিত হবে। যেমন মসৃণ অথবা মসৃণ, দুটো উচ্চারণই সঠিক। কর্তৃকারক, বক্তৃতা, যকৃৎ, ভর্তৃহরি, সৌত্রীপ্রত্যয় ইত্যাদি। এখানে প্রতিটি শব্দের শুরুতে যে ব্যঞ্জনযুক্ত অ রয়েছে সেগুলো ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে, কারণ তার পরবর্তী বর্ণে ঋকার রয়েছে সেজন্য। এখানে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ঋকারযুক্ত বর্ণটি দ্বিতীয় বা দুইবার উচ্চারিত হয়নি, কারণ ঋকার কখনোই ধ্বনিকে দ্বিত্ব করে না। শুধুমাত্র মসৃণ এই শব্দটি ব্যতীত। এই শব্দটি বহুল প্রচলিত এবং অধিকাংশের কাছে গ্রহণীয়, তাই শব্দটির উচ্চারণ মসৃণ অথবা মসৃণ দুটোই হতে পারে, দুটি গ্রহণযোগ্য, অথবা আমরা এই শব্দটিকে ব্যতিক্রমও বলতে পারি।
এবার আমরা জানব আদ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার পঞ্চম সূত্র বা পঞ্চম নিয়মটি। আর সূত্রটি হল, শব্দের শুরুতে ব্যঞ্জনযুক্ত আদ্য অ এর সাথে যদি র ফলা থাকে, সে আদ্য অ এর উচ্চারণ সাধারণত ওকারের মতো হয়। অর্থাৎ শব্দের শুরুতে যদি রফলাযুক্ত ব্যঞ্জন থাকে, অবশ্যই সেই ব্যঞ্জনের সাথে অটি যুক্ত রয়েছে, যাকে আমরা ব্যঞ্জনযুক্ত অ বলি, তখন শুরুর অটি ও বা ওকারের মতো উচ্চারিত হবে। যেমন গ্রহ, গ্রন্থ, ক্রম, ব্রত, ত্রস্ত, ভ্রম, শ্রম, প্রভাত, দ্রব্য, প্রকাশ, প্রকৃত, ভ্রষ্ট, শ্রবণ, স্রষ্টা ইত্যাদি। এখানে রফলাযুক্ত ব্যঞ্জনের সাথে যে অ রয়েছে সে অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে প্রতিটি শব্দেই। তবে এই সূত্রের কিছু ব্যতিক্রম শব্দ রয়েছে। সূত্রটি ছিল, শব্দের শুরুতে আদ্য অ এর সাথে যদি র ফলা থাকে, সে আদ্য অ এর উচ্চারণ সাধারণত ওকারের মতো হয়, কিন্তু অযুক্ত র ফলার পরে অন্তঃস্থ অ থাকলে সে অ এর উচ্চারণ প্রায়শ ওকারের মতো না হয়ে অ ই থাকে। যেমন ক্রয়, ত্রয়, শ্রয়। সূত্রানুযায়ী এগুলো হওয়ার কথা ছিল ক্রয়, ত্রয়, শ্রয়, কিন্তু না, এগুলো ওকারান্ত হবে না, আদ্য অটি অ ই থাকবে, কারণ তারপরে অন্তস্থ অ রয়েছে। ক্রয়, ত্রয়, শ্রয়। আশা করি আদ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার আজকের আলোচিত কারণগুলো বোঝাতে সক্ষম হয়েছি। উচ্চারণের নিয়মের সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন সবসময়।